নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। বর্তমান সমাজে সবথেকে বড় একটা যেটা প্রবলেম এই মুহূর্তে, বিবাহের পরে বিবাহ_বিচ্ছেদ বা যেটা আমরা ডিভোর্স বলে থাকি, এটা বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা আছে। সেটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, সেটা মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। তো এই যে সমস্যাটা, আপনি আপনার হাত দেখে কিভাবে বুঝবেন যে আপনার বিবাহের পরে ডিভোর্সের যোগ আছে বা বিবাহের পরে স্বামী বা হাজব্যান্ডের কোনো ক্ষতি হতে পারে, এটা আপনি আপনার হাত দেখে কিভাবে বুঝবেন? তো অবশ্যই বিস্তারিত যাওয়ার আগে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আপনারা। এবার আমরা বিস্তারিত যাব। আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিভোর্স। বিবাহের পরে যে ডিভোর্সের যে ব্যাপারটা, সেটা কিভাবে আপনি আপনার হাত থেকে বুঝবেন বা বিচ্ছেদ আপনারা হাত থেকে কীভাবে বুঝবেন। ফার্স্ট হচ্ছে আপনাকে জানতে হবে বিবাহ রেখা কোনটা। আচ্ছা, তার আগে যাওয়ার আগে আমরা কোন মাউন্ট কোনটা সেটা আগে জেনে নেবো। ফার্স্ট এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে আমাদের বৃহস্পতির মাউন্ট, এটা বৃহস্পতির মাউন্ট, এটা শনির মাউন্ট, স্যাটার্নের মাউন্ট, এটা এটা হচ্ছে রবি, সান, এটা এটা হচ্ছে বুধের মাউন্ট। এই জায়গায় অসংখ্য রেখা থাকে, এই জায়গায় অসংখ্য রেখা থাকে। এই যে রেখাগুলো, এই রেখাগুলো বিবাহ রেখা বলা হয়, অনেক ক্ষেত্রে অনেকে সন্তান রেখাও বলা হয়। এটা বেসিক্যালি বিবাহ রেখা এই রেখাটা। এবং তার সাথে আরেকটু আমরা চলে আসি, এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র এটা। আর এই জায়গাটা হচ্ছে আপনার রাহু, এটা রাহু। এই মিডিল পোর্শনটা হচ্ছে আপনার কেতুর ক্ষেত্র, এই এই পোর্শনটা হচ্ছে আপনার কেতুর ক্ষেত্র, কেতু। আর এই যে জায়গাটা, এটা মঙ্গল, এই জায়গাটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র এবং এই জায়গাটা চন্দ্রের ক্ষেত্র। এই বিচ্ছেদের জায়গা কিন্তু প্রত্যেকটা জায়গায় ইম্পর্টেন্ট রোল রোল প্লে করে এখানে। এবারে এই যে বুধের ক্ষেত্র, বুধের ক্ষেত্রে এই যে রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু বিবাহ রেখা বলা হয়। এবারে ধরুন এক অনেকে অনেকের হাতে আমি যেটা দেখেছি সেটা একের অধিক রেখা আছে। এবার একের অধিক রেখা থাকতে পারে, অনেকে হয়তো হয়তো কম বয়সে কোনো একটা প্রেম টেম করেছে, কলেজ লাইফে কোনো প্রেম করেছে, সেই প্রেমটা হয়তো কেটে গেছে, তারপর সে ম্যারেজ লাইফে এসছে, তো এই ধরনের হতে পারে। তো এই ধরনের সেই জায়গাতে কিছু ছোট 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 রেখা থাকতে পারে, ওটা কোনো অসুবিধা নেই। এইবার ধরুন কোনো বিবাহের হয়তো একটা রেখা, এই রেখাটা ধরুন এখান থেকে এসছে, সোজা এসছে, এসে এই রেখাটা একটা দ্বিখণ্ড দ্বিখণ্ডিত হয়ে গেল, এই ধরনের হলো, দ্বিখণ্ডিত হলো রেখাটা, তাহলে কিন্তু একটু সমস্যা, বিবাহিত লাইফে সমস্যা, স্বামীর সাথে মতানৈক্য বা স্ত্রীর সাথে মতানৈক্য দেখা দেবে এবং সেই জায়গায় একটা সেপারেট থাকার সম্ভাবনা কিন্তু তৈরি করবে, এই ধরনের থাকে। এইবার ধরুন বিবাহ রেখা যদি আপনার এখান থেকে হয়তো একটা রেখা এসছে, এবার এখান থেকে একটা রেখা এরকমভাবে গেছে, বিবাহ রেখা কিন্তু দেখা গেল কেটে দিয়েছে বিবাহ রেখাকে, বা বিবাহ রেখার ওপরে এইটা বিবাহ রেখা, তার উপরে কোনো একটা ক্রস হয়েছে, তাহলে জানবেন আপনার বিবাহ কিন্তু বিচ্ছেদের একটা সম্ভাবনা আছে। বা বিবাহ রেখা ধরুন এখান থেকে একটা এসছে, বিবাহ রেখা, বিবাহ রেখা একটা এসে এইটা, এই যে রেখাটা, এই রেখাটা বলা হয় আমাদের হৃদয় রেখা, হৃদয় রেখা এটাকে বলা হয়, আর এটাকে বলা হয় শিরোরেখা। এই রেখাটা এসছে, এসে এই হৃদয় রেখাকে ক্রস করলো, ক্রস করে ও চলে এলো এখানে, এই যে শিরোরেখা আছে শিরোরেখাকে ক্রস করলো, ক্রস করে রাহুর ক্ষেত্রে চলে আস আসলো, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়ে হবে, ডিভোর্স হবে।
হান্ড্রেড পার্সেন্ট তাহলে কিন্তু আপনাদের ডিভোর্স হবে। যদি এখান থেকে কোনো রেখা এরকমভাবে এসে কেতুর ক্ষেত্র, এটা হৃদয় রেখাকে ক্রস করলো, কেতুর ক্ষেত্র থেকে আসলো, এসে কি হলো আপনার একদম কেতুর তারপর আপনার শিরোরেখাকে ক্রস করলো, ক্রস করে রাহুর ক্ষেত্রে এলো, এই ধরনের যদি থাকে তাহলে কিন্তু একদম একশো শতাংশ তাদের ডিভোর্স হওয়ার মানে হবে, এই ধরনের যদি প্রবলেম থাকে। আচ্ছা, তার সাথে যেটা আমরা দেখব সেটা হচ্ছে মঙ্গলের, মেয়েদের ক্ষেত্রে আমরা দেখব মঙ্গলের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আমরা দেখব মঙ্গল, মঙ্গল কতটা স্ট্রং আছে তার উপরে, মঙ্গলের মাউন্ট যদি ভালো থাকে সেই ক্ষেত্রে মেয়েদের অনেকটাই শুভ। আর ছেলেদের ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে শুক্র, কারণ মঙ্গল হচ্ছে পুরুষ কারক গ্রহ, তাহলে মেয়েদের হচ্ছে অপোজিট সেক্স পুরুষ, তো মেয়েদের ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র কতটা ভালো আছে তার উপর ডিপেন্ড করবে। আর ছেলেদের ক্ষেত্রে যেটা আমরা দেখব শুক্র, শুক্র হচ্ছে স্ত্রী কারক গ্রহ, তো সেই জায়গা থেকে আমরা শুক্রকে দেখব। তো শুক্র যদি আপনাদের ভালো থাকে তাহলেও কিন্তু সেখানে কিছুটা সম্ভব যে মতানৈক্য থাকতে পারে, তাহলে আপনার ঘর, তবুও ঘরটা মানে হবে, মতানৈক্য থাকতে পারে কিন্তু ঘর হবে। বা মঙ্গলের ক্ষেত্রে মেয়েদের যদি এরকম ভালো হয় তাহলে মতানৈক্য থাকবে কিন্তু ঘর হবে। কিন্তু রেখা যদি এখান থেকে এসে একদম স্ট্রেট ওয়েতে রাহুর ক্ষেত্রে চলে যায় তাহলে কিন্তু ডিভোর্স হওয়ার একটা সম্ভাবনা ninety nine point ninety nine percent. আর এই রেখাটা যদি ধরুন কোনো একটা সিঙ্গেল রেখা এখান থেকে বেরোলো, বেরিয়ে এরকমভাবে যদি হয় তাহলে মতানৈক্য বা এই ধরনের একটা প্রবলেম থাকবে। বা এইবার ধরুন আর একটা রেখা, আর অনেক রকমের হাত তো মানুষের কোটি কোটি হাত, কোটি কোটি রকমের চিন্তাভাবনা, তো সেই জায়গা থেকে ধরুন কারোর বিবাহ রেখা এখান থেকে একটা বেরোলো, বেরিয়ে বিবাহ রেখা এলো শনির ক্ষেত্রে চলে এলো, স্যাটার্নের জায়গায় চলে আসলো, তাহলেও কিন্তু একটা ডিভোর্সের যোগ আমরা দেখব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।